আমি এক কাঙ্গাল জঙ্গল থেকে উঠে আসা ফাঁকাই ময়দানে আমি না নাড়া লাগাইতে জানি আমি না আলোড়ন সৃষ্টি করতে পারি মেরে ভাইও কিন্তু দিলে এক ব্যথা ভরা হে দিল আল্লাহ থেকে গাফেল হয়ে গেছে এই দিল আল্লাহ থেকে গা ফেল হয়ে গেছে আমি আমারই বাস করি আমার ওয়াজ যেন আমার দিলে লাগে আমার ওয়াজ যেন আমার চোখে লাগে আমার ওয়াজ যেন আমার কলিজায় লাগে আমার ওয়াজ যেন আমার মুখ ভালো বানায় আমার দিল ভালো বানায় আমার নামাজ ভালো বানায় আল্লাহ বললে মজা লাগে খেলামত করলে মজা লাগে আল্লা আল্লাহ বাজার বড়া মানুষ আল্লাহ মজা বললে বলা নাই জন্য আল্লাহ আওয়াজ দিয়ে বলে আর তোমার কিছু আমার কাছে আসে না কোন অসুস্থ গরিব যদি হাসপাতালের ফুলরে থেকে আল্লাহ বলে একটা ডাক দেয় তো আল্লাহ আমার আর সে যায় ধাক্কা লাগে কাসেম না হলো তুমি একদিন মসজিদের মধ্যে যে গিরাজগার করিয়া দেখেন কি গ্রামের এক চাষি আসা গায়ের মধ্যে গামছা গায়ে দেওয়া হাঁটুর মধ্যে কাদা দিয়া ভরা দৌড়ে দৌড়ে মসজিদে আসছে আচ্ছা দেখে কি জামাত হয়ে গেছে বুড়ার কলিজার মধ্যে ব্যথা লেগে গেছে হায় কাজ করতে যে আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজ নামাজারে মিলাই তারলাম না কলিজা থেকে একটা হায় বের হয়ে গেছে বুড়ার এই আ শব্দটা চাষির এই আ শব্দটা সোজা নূর হইয়া উঠতে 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 আসমান ফেটে যায় প্রথম আসমান ভেদ কইরা দ্বিতীয় আসমান ভেদ কইরা খালি উপরের দিকে উঠতেছে কাসিম নাহতুবি রহমতুল্লাহ

قاسم কেমন قاسم নানুতবি কেমন قاسم নানুতবি মদিনা মুনাবরায় গেসে মানদিন পর্যন্ত পায় জুতা লাগায় না পা ফাটে ফাটে রক্ত পড়তেছে হুজুর আপনি জুতা লাগান না কা আমার নবী মদিনা মুনাবরায় শুয়া আমার নবী মদিনা মুনাবরায় কোন জায়গায় বসে কোন জায়গায় দাঁড়ায়ছে আমি কেমনে জুতা পায় দি আটি কাসেম কাসেম নানুতী কেমন মদিনা মনে পড়ায় পনেরো দিন পরে বলে আমার একটু বাইরে যাও মদিনাতে কে তাড়াতাড়ি চলে যাবে না মদিনাতে আমি পনেরো দিন পেশাব করি নাই পায়খানাও করি নাই আমার নবী মদিনাতে শোয়া আমার নবী মদিনা কোন জমিনে বসছে কোন জায়গায় দাঁড়াইছে এ জায়গায় নবীর খোয়া নবীর গোলা ওই আর পায়খানা কেমনে করে ওই কাসেম নানুতবি রাখা রাখাল চাষিকে বলে তোর আদি আদে আমার সব আমল লয়া সাধারণ কোন রাখা রাখালো বলে ও কাছে আমি তেমন কোন চাষি বল তো আমি জানি আমার আ শব্দটা সোজা যে আসমানে উঠতেছে এবারও তো কইরা লোয়া মজা পেয়ে গেলাম আ শব্দ কামাই কইরা নিলা বান্দা তোমার চাকচিক মালিক দেখে না নারা মালিক দেখে না ডং মালিক দেখে না মুফতিগিরি মালিক দেখে না মালিক দেখে বান্দা দিলের মধ্যে আহাজারি আছে কিনা আল্লাহ বলে দুনিয়াটারে সাজাইলামি মিনান মহিলাদের মায়া দ্বারা সাজাইলাম তাহলে মা কখনো মার মায়া দিয়া ভরা কখনো বিবির মায়া দ্বারা ভরা কখনো মেয়ের মায়া দ্বারা ভরা কয়েকদিন পরে মাঠ দিকে তাকাইলে ভালো লাগে বয়স হইলে সুন্দরী একটা রমণী দেখার জন্য পাগল হয়ে যায় মাও পাগল হয় তার কলিজা শীতল করার জন্য দেখি উপযুক্ত আনে দিতে পারি ওয়ালবানিন বিবি কয়েকদিন ঘোরাফেরা করে এর কয়েকদিন পরে দেখে না আশায় আশায় ঘরে শ্বশুরে জ্বালায় শাশুড়িতে জ্বালায় মেয়েটা আশায় আশায় ঘরে দেখেনি একটা বাচ্চা হয় কিনা বাচ্চা হইলে সব কষ্ট মিলাং দূর হয়ে যায় ওয়ালবাণ কয়েকদিন পরে বাচ্চার প্রেমে মজা লাগে এরপরে কিছুদিন টাকার প্রেমে পড়ে ঘর বাড়ির প্রেমে পড়ে গাড়ির প্রেমে পড়ে আল্লাহ প্রেম এটা অস্থায়ী প্রেম ঘর তোর সাথে থাকবে না তুই ঘরের মধ্যে থাকবি না বিবির প্রেম স্থায়ী না মার প্রেম স্থায়ী না মেয়ের প্রেম স্থায়ী না নেতার প্রেম স্থায়ী না অস্থায়ী প্রেম থাকবে না এটা ধোকার প্রেম বাদ দিয়ে দিবে শাক তোলে ভুলে যাবে তোর সাথে আমার সাথে আসল সম্পর্ক তুই আমারে ডাকলি আমি তোরে মোহাব্বত করি আমি তোর দিকে তাকাই আমি তোর আওয়াজ শুনি বল

অৎমান বিহা ও মা আয়াতিনা কফি যে আমার থেকে গা হয়ে যাও আমার আয়াত থেকে আসমান দেখলে আমার প্রেমে পরোনা চন্দ্র দেখলে আমার প্রেমে পরোনা ফুল দেখলে আমার প্রেমে পরোনা সাগর দেখলে আমার প্রেমে বরোনা ফল দেখলে আমার প্রেমে পরোনা গ্রাম দেখলে আমার প্রেমে বরোনা মাছ দেখলে আমার প্রেমে পরোনা হাসনা হেনা দেখলে আমার প্রেমে পরোনা দুনিয়ার গান্দা তোমার থেকে সব গান্দা বেরো হয় যা আছে সব গান্দা তুমি এই গান্দা জিনিসের প্রেমে জমা রাখলা তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি আমি তোমারে আপন বানাইতে দেরি না একটা ডাক আমারে আল্লাহ বলে একটা কোনো গরিব যদি ডাক দেয় কোনো অসুস্থ যদি ডাক দেয় কোনো হজুরে যদি ডাক দেয় কোনো চাষা যদি ডাক দেয় কোনো শ্রমিক যদি ডাক দেয় কোনো রাজমিস্ত্রি যদি ডাক দেয় কোনো অসহায় যদি ডাক দেয় আল্লাহ বলে বান্দা তুই ডাকতে দেরি আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না এই জন্য মেরে ভাই ও কলিজার মধ্যে ওই আল্লাহারে আপন বানানো ওই আল্লাহরে বন্ধু বানানো ওই আল্লাহরে জিম্মাদার বানানো ওই আল্লাহর সাথে বন্ধু বানায় দেখো না কি মজা আল্লাহরের ডাইকা দেখো না কি মজা আল্লাহারে আপন বানায় দেখো না কি মজা খেলা দেখো না কি মজা নামাজে দেখো না কি মজা আজকে তো গাফলা তার গাফলা এজন্যই আল্লাহ বলে যে আমার থেকে গাফেল হয়ে যায় বলা তাকুম মিনাল গাফিরি যা আমার নির্দেশনা পাওয়ার পরেও আমার প্রেম পাওয়ার পরেও আমার ভালোবাসা পাওয়ার পরেও দুনিয়াতে আমার থেকে গাফেল হয়ে যায় উলাইকা মাউআউনা তার ঠিকানা হলো জাহান্নাম না জানি